ও কি ঠান্ডা, ও কি ঠান্ডা, ও ঠান্ডা।
শীতপ্রেমীদের স্বস্তি দিয়ে ফের ঠান্ডার আমেজ বাঁকুড়া জেলা জুড়ে। সোমবার দিনভর মেঘলা আকাশ, সঙ্গে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের ফলে তাপমাত্রার পারদ খানিক ঊর্ধ্বমুখী ছিল। যদিও ওই দিন সন্ধ্যার পর শীতের তীব্রতা বাড়তে থাকে। এরই মাঝে হুগলি বাঁকুড়া সীমান্তবর্তী কোতুলপুরে দেখা গেল শীতকালীন চিরচেনা ছবি। একটু উষ্ণতার আশায় রাস্তার পাশে আগুন জ্বালিয়ে বসেছেন কয়েকজন। তাদের কথায়, চলতি বছরে এই প্রথম সত্যিকারের ঠান্ডা অনুভূত হলো। মূলত বৃষ্টির কারণেই এই ঠান্ডা, আর সে কারণেই আগুনের পাশে বসিয়ে সাময়িক আরাম উপভোগ তারা করলেন বলে জানান। অন্যদিকে হাওয়া অফিস সূত্রে যা পাওয়া খবর অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝার বাধায় শীতের আগমন বাধাপ্রাপ্ত হচ্ছিল। এবার কয়েকদিনের মধ্যেই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে বলেই জানানো হয়েছে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই ঠান্ডা পড়েছে, আজকে জল হয়েছে কোতুলপুরে, বিরাট ঠান্ডা সকালে, সেই জন্যই একটু বাড়ি থেকে বেরিয়ে আগুন ফাঁকে এসে আগুন পোহাচ্ছি।
কেমন ঠান্ডা লাগছে?
প্রচণ্ড ঠান্ডা লাগছে।
আগুন পোয়ালেন?
হুম, আগুন পোহালাম, ভালো লাগলো, সকলে মিলে আগুন পোহালাম,
এ, কেমন লাগছে আগুন পোয়াতে?
খুব ভালো লাগছে। সাময়িক সাময়িক তৃপ্তি বোধ হচ্ছে।
ঠান্ডা কি একটু কমলো?
হুম। না, ঠান্ডা কমেনি, ঠান্ডা ভালোই আছে।
এতদিন তো ঠান্ডা দেখা নাই, হঠাৎ করে আবার ঠান্ডা।
হঠাৎ ঠান্ডাটা হলো, জলটা হওয়ার পর জল জলের সঙ্গে হালকা হাওয়া,
আগুন পোয়াতে কি একটু আরাম লাগছে?
আগুন পোহাতে একটু আরাম লাগছে।
হ্যাঁ,
হুম, সাময়িক আরাম লাগছে।
আপনারা সবাই মিলে কি আগুন পোয়ালেন নাকি?
হ্যাঁ, সবাই মিলে আগুন পোহালাম।
আহ, আজকে থেকে এই ঠান্ডাটা অতিরিক্ত পড়েছে।
আগের থেকে ঠান্ডাটা অতিরিক্ত পড়েছে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ কর্মকার।
এই মরশুমে আজকেই বেশি ঠান্ডাটা পড়েছে। আজকে একটু বৃষ্টি হয়েছে দুপুরের দিকে, ওই জন্যই সন্ধ্যের দিকে তো বেশ ভালোই ঠান্ডাটা আছে। ওই জন্য আমরা সবাই মিলে আগুন জ্বেলে সাময়িক একটু ঠান্ডাটাকে উপশম করার জন্য আগুন পোহালাম।
আরাম লাগছে?
হ্যাঁ, খুব ভালোই লাগছে। তো তো সাময়িক এই আর ঠান্ডাটা আরও পড়লে আরও ভালো লাগবে, যেহেতু ঠান্ডার মরশুম, ঠান্ডা তো থাকেই না বাঁকুড়ায়। আজ থেকেই বেশ ঠান্ডাটা বেশ ভালো উপভোগ করা হচ্ছে।
আহ, সবাই মিলে আগুন পোয়ালেন?
হ্যাঁ, সবাই মিলে আমাদের কোতুলপুর এলাকার এখানে যারা সব ছিল সবাই মিলে আগুন পোহালাম।
আগুন পোয়ানোর পর ঠিক কেমন লাগছে? আরাম লাগছে?
ভালো, হ্যাঁ ভালোই লাগছে, সাময়িক বেশ ভালোই লাগলো।
আর ঠান্ডার হাত থেকে কি রেহাই পাবেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই এইভাবে আমরা আগুন পোয়াই মাঝে মাঝে। হ্যাঁ
এই বছর তো এতদিন আগুন পোয়ানো হয়নি, আজকেই তো মনে হয় প্রথম।
হ্যাঁ, আজকেই প্রথম, যেহেতু ঠান্ডাটা আজকে বেশ ভালোই লাগছে। বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডাটা পড়েছে।
এর আগে তো ঠান্ডা তো দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, ঠান্ডাটা মোটেই দেখা যাচ্ছিল না এবং শরীর খারাপ টরীর খারাপও হচ্ছিলো। ঠান্ডাটা পড়তে হয়তো ভালোই লাগবে।
তা ঠান্ডাটা কেমন ভাবে উপভোগ করছেন আজকে?
হ্যাঁ, খুব ভালো, আজকে খুব ঠান্ডা পড়তে খুব ভালো লাগছে।
তাই সবাই মিলে একসাথে আগুন পোয়ালেন।
হ্যাঁ, তাই সবাই মিলে একসাথে আগুন পোহালাম।
আপনার নাম?
মানে অভিষেক ঘোষ।